হর হর মহাদেব। এবারে প্রথম এক্তেশ্বরে শৃঙ্গার দিলাম। তো বন্ধুরা, আজকে চলে আইছি এক্তেশ্বরে। আজকে রাতের দিকে আইছি, কেন বলো দেখিনি? আজকে আমাদের সিঙ্গার দেওয়ার আছে। আমরা অনেকদিন ধরে শ্রাবণ মাসেই ভেবেছিলাম যে সিঙ্গার দেবো, তো আজকের ডেটটা বেছেছি যাতে একটু ফাঁকা সময় দেওয়া যায়। সোমবারে তো গেদে ভিড় হয়, তার লেগে আজকে আইছি। মোটামুটি এখন একটু ফাঁকা আছে, তো ভাবলাম যেহেতু সিঙ্গার দেবো তো সেটা তোমাদেরকেও দেখানো যাক। তোমরা হয়তো অনেকে ভিড়ের জন্য আসতে পাও না, সিঙ্গার দেখতে পাও না। আজকে আমার ভিডিওতে তোমাদেরকে এক্তেশ্বরের সিঙ্গার কেমন হয় দেখাই দেবো। এসে দেখলাম দাদারা সব পদ্ম ফুল ফুটাচ্ছে, অনেকগুলো পদ্ম, তো অনেকক্ষণ সময় লাগবে বলে সবাই মিলে হেল্প করছে। আমিও একটুখানি হেল্প করে দিলাম। লাস্টে আইছি বলে বেশি হেল্প করতে পারলাম না, একটুখানি হেল্প করলাম। তো চলো এবারে প্রথমে তোমাদেরকে মন্দিরটা দেখাই দিই ঘুরে, কারণ মন্দিরটা ঘুরে না দেখাই দিলে ভিড় হয়ে গেলে তখন আরো অসুবিধা হবে। হ্যাঁ দেখো সিঙ্গারের কাজ শুরু হয়ে গেছে, এখানে গণেশ বাবাজিকে সুন্দর করে সাজানো শুরু হয়ে গেছে। চলো এবারে প্রত্যেকটা মন্দির তোমাদেরকে প্রথমে ঘুরাই দিই, তারপরে মেন মন্দিরে নিয়ে যাবো। এখন মেন মন্দির বন্ধ আছে। হ্যাঁ দেখো মেন মন্দির এখন দরজাটা বন্ধ রয়েছে, কিন্তু সবাই লাইন দিয়ে রয়েছে, পরপর একে একে ঢুকতে দিবে। সিঙ্গারের লেগে আগে সেই দুধ আর ঘি দিয়ে বাবাকে স্নান করাতে হয়, সেইটা আগে করাবে, তার লেগে সবাই ঘি দুধ মাখানো লেগে লাইন দিয়ে দিয়েছে। আমিও ভিডিওটা করে পর লাইন দিয়ে দেবো। ততক্ষণে চারদিকটা একটু তোমরা ঘুরে নাও। দাদা বৌদি সঙ্গে ভাগ্নিও আইছে। হ্যাঁ দেখো চারদিকে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছিল, ওকে লিয়েছি, তাও কোলে থাকবে না, ও নেমে হামাগুড়ি দিবে। হ্যাঁ দেখো নেমে যাচ্ছে, কোনো মতেও কোলে থাকতে চায় না। আর হ্যাঁ দেখো আমিও লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকে গেছি বাবাকে দুধ ঘি মাখানোর লেগে। হ্যাঁ দেখো প্রথমে ভেবেছিলাম আজকে অতটা ভিড় হবে না, ফাঁকায় ফাঁকায় সিঙ্গারটা দেখবো, তা লয় মন্দিরের ভিতরে আসে দেখছি বাবারে বিরাট ভিড় হয়ে গেছে। মন্দিরের ভিতরে এক গাদা লোক দাঁড়িয়ে গোটা উপরটাতে। হ্যাঁ দেখো সবাই কি সুন্দর বাবাকে দুধ ঘি মাখায় দিচ্ছে। আর মন্দিরের ভিতরে এসে কতগুলো বন্ধুর সাথে দেখা, দেখো ছোট বড় সব রকম বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। বলো হর হর মহাদেব। মেন মন্দির থেকে বেরায় পর মন্দিরের চারদিকটা একটু ঘুরলাম, ঘুরে প্রণামটা সারলাম। তারপরে চলে আসছিলাম মা অন্নপূর্ণার মন্দির। হ্যাঁ দেখো অন্নপূর্ণা মন্দিরটাও তোমাদেরকে দর্শন করাই দিই। আর হ্যাঁ দেখো বাইরেটায় দুটো টিভিও লাগানো আছে, এখানে একটা লাগানো আছে, চাতালে একটা লাগানো আছে। ওই যারা ভিড়ে এত ভিড়ে ঢুকতে পারবে না তারা এখানে সুন্দর বসে বসে দেখতে পাবে। আর এখানে সুন্দর ভজনও হচ্ছিল।
হ্যাঁ দেখো, এদিকে এক্তেশ্বর বাবাকে সুন্দর করে পদ্ম ফুল দিয়ে সাজাচ্ছে, আর সবাই দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্যটা দেখছে। তোমাদেরকেও দেখাই দিচ্ছি, তোমরাও দেখে নাও। আর বাইরে চাতালে সুন্দর ভজনও হচ্ছে। আর হ্যাঁ দেখো, এদিকে দেখছি গণেশ বাবার পূজা হয়ে আরতি হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখো, ইয়ার আইছে শুশুনিয়া থেকে জল নিয়ে, এখানে বাবার মাথায় জলটা ঢালবে। ইয়ার পর বাবার আরতিও শুরু হয়ে গেছে, কিন্তু ভিতরে ঢুকে দেখাতে পারছি না, কারণ ভিতরে প্রচন্ড ভিড়, যাওয়ার একটু কোনো জায়গা নাই। হ্যাঁ দেখো, আমি যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একটু জায়গা ফাঁকা নাই, তাই তোমাদেরকে টিভিতেই দেখাই দিচ্ছি, তোমরা টিভিতে দেখে নাও। আর আমি বাইরে থেকে মোটামুটি যতটা পারছি দেখাই দিচ্ছি। আর যারা ভিডিওটা দেখছো কমেন্টে কিন্তু হর হর মহাদেব অবশ্যই লিখবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।